হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ থিঙ্কিং আছেন। চলুন আজ জেনে নেওয়া যাক আপনার যে হেলথ ইস্যু মানে শারীরিক যে প্রবলেম হচ্ছে, সমস্যা হচ্ছে, সেটা নর্মাল নাকি কেউ আপনার ইচ্ছে করে ক্ষতি করার চেষ্টা করছে। তার আগে যে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যাতে আপনার এনার্জির সাথে আমার এনার্জি কানেক্ট হতে পারে এবং পরবর্তীকালে ভিডিও পোস্ট হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যেতে পারে। তো এটা হচ্ছে যে পার্সোনাল রিডিং নয়, জেনারেল কালেকটিভ টাইমলেস রিডিং, তাই জন্য হান্ড্রেড পার্সেন্ট ম্যাচ হবে এরকম কোনো ব্যাপার নয়। যতটা ম্যাচ হবে ততটাই নেওয়ার চেষ্টা করবেন, সবটা গায়ে মাখার কোনো দরকার নেই। আর একটা কথা বলে রাখি, এটা হচ্ছে যে সব ধর্ম, জাতি, জেন্ডার এসবের ঊর্ধ্বে শুধুমাত্র এনার্জি কানেক্টের মাধ্যমেই এটা হয়। তাই জন্য কোনো জাতি, ধর্ম, জেন্ডার এসব কোনো কিছুই এখানে কোনো ইস্যু হয় না, সমস্যা দেখা দেয় না। তাই জন্য আপনারা যে কেউ এটা যখন খুশি দেখতে পারবেন। যখন খুশি মানে হচ্ছে যে আমি যে বলেছিলাম general collective timeless reading, timeless অর্থাৎ হচ্ছে যে আপনি যখন খুশি দেখতে পারবেন, এমন কোনো ব্যাপার নয় যে এটা এখনই হচ্ছে মানে এখনই আপনি এর দু একদিনের মধ্যে ভিডিওটা দেখলে আপনার কার্যকরী দেবে, নাহলে হবে না। ইউনিভার্স আপনাকে সেই সময়ই এই বার্তাটা পাঠাবে যেই সময় আপনার দরকার, তাই জন্য তার আগেও পাঠাবে না, তার পরেও পাঠাবে না, নির্দিষ্ট সময় পাঠাবে। তাই ইউনিভার্সকে thanks জানিয়ে চলুন শুরু করা যাক। আপনার যে শারীরিক সমস্যা হচ্ছে সেটা কি নর্মাল কারণে হচ্ছে কোনো শরীর, নাকি কেউ ইচ্ছে করে আপনার ক্ষতি করার চেষ্টা করেছে? চলুন শুরু করা যাক। ভিডিওটা কেউ স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু আপনার এনার্জির সাথে আমার এনার্জি কিন্তু ডিসকানেক্ট হয়ে যাবে। তখন কিন্তু আপনার যে এই যে রিডিংটা হবে সেটা হয়তো সম্পূর্ণ সত্যি নাও হতে পারে। অবশ্যই ইউনিভার্সকে thanks জানিয়ে তিন থেকে সাতবার নিজের নামটি ভাবুন। নিজের অর্থাৎ হচ্ছে আপনি যার জন্যই ভিডিওটা দেখছেন তার নামটি ভাবতে পারেন, তিন থেকে সাতবার ভাবুন। ইউনিভার্সকে অবশ্যই thanks জানাবেন, কারণ আপনার কাছে এই ভিডিওটা পাঠিয়ে দেওয়ার জন্য ইউনিভার্সকে অবশ্যই thanks জানাবেন, ঠিক আছে? ইউনিভার্স আপনার সময় মতো আপনার কাছে বার্তা পৌঁছে দেবে, তার আগেও না তার পরেও না, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট কাজ হয়।
ওকে, এক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার কেউ ক্ষতি করেছে, আপনার কেউ তান্ত্রিক বিদ্যা দ্বারা ক্ষতি করার চেষ্টা করেছে, তাই জন্যই আপনার এই হেলথ প্রবলেমটা হয়েছে, মানে শারীরিক সমস্যাটা হয়েছে। তো সেই শারীরিক সমস্যাটা কিন্তু আপনার কোনোভাবেই নর্মাল নয়, নর্ম সেটাকে আপনার কেউ ক্ষতি করার চেষ্টা করেছে তাই জন্যই হচ্ছে। যে মানুষটি আপনার করছে সেই মানুষটিকে চিহ্নিত করুন এবং তার ক্ষেত্রে পদক্ষেপ যদি চিহ্নিত নাও করতে পারেন তাহলে চেষ্টা করুন আপনাকে যে ক্ষতি করেছে সেটা তান্ত্রিক বিদ্যা দ্বারাই সেটাকে নির্মূল করার চেষ্টা করুন, যাতে আপনি সুস্থ হয়ে যেতে পারেন খুব শীঘ্রই। নাহলে কিন্তু ডাক্তারের কাছে গেলেও কোনো কিছু হবে না, কারণ তান্ত্রিক বিদ্যা দ্বারা আপনার সেটাকে আটকে রেখেছে। সেই একটা যে অদৃশ্য বাধা বা বন্ধন যে থাকে সেই তান্ত্রিক বিদ্যা দ্বারা যেটা করেছে সেইটাকে কেটে সেই বন্ধন থেকে বেরোতে হবে, তবেই কিন্তু আপনি আপনার এই শারীরিক প্রবলেম থেকে, শারীরিক সমস্যা থেকে বেরোতে পারবেন, না হলে কিন্তু হবে না। আপনি এভাবেই ভুগতে থাকবেন, কতদিন ধরে ভুগতে থাকবেন তার কোনো ঠিক নেই, ঠিক আছে। আর যে শত্রুটি সেটা হচ্ছে কিন্তু আপনার কোনো কাছাকাছি মানুষ যে আপনাকে কনফিউশনে ফেলিয়ে দিচ্ছে যে সে হতে পারে কি হতে পারে না, আপনি এই কনফিউশনে আছেন, কারণ তার সামনের রূপটা দেখে আপনি হয়তো তার দিকে সন্দেহ করতে পারছেন না, কিন্তু সেই আসল ব্যক্তি হয়তো আপনার পেছনে আপনারই ক্ষতি করেছে। তো চেষ্টা করবেন তাকে চিহ্নিত করার এবং তার থেকে দূরে থাকার, এবং তাকে দরকার হলে তার থেকে অনেকটা দূরে সরে যাবেন, কারণ সবসময় যে সে করেছে বলে আমাকেও করতে হবে, প্রতিশোধ নিতে হবে এরকম কিছু না। ইউনিভার্স তার কাজ করবে, ইউনিভার্স আপনার তাকে ঠিকমতো সময় মতো তার শাস্তি দেবে, যেমন কর্ম করবে তেমন তো ফল অবশ্যই পাবে। তো চিন্তা করবেন না যে এরকম নয় যে আপনি আপনার ক্ষতি করেছে সে ভালো থাকবে, সে তার সময় মতো সে ঠিক মতো উত্তর পেয়ে যাবে ইউনিভার্সের থেকে। এখন ইউনিভার্স আপনাকে এটুকুই জানাতে চাইছে যে আপনি আপনার শরীরের দিকে আগে নজর দিন, শরীরটাকে আগে ঠিক করুন, শরীরটা ঠিক করলেই কিন্তু সব কিছু ঠিক হবে মানুষের। আর সবথেকে বড় কথা, আপনি কিন্তু মন থেকে ভেঙে পড়বেন না, মন থেকে ভেঙে পড়লে কিন্তু সেটা কিন্তু আপনার পক্ষে আরও ক্ষতিকর। সবসময় পজিটিভ থিঙ্কিং থাকবেন, নেগেটিভ ভাবনা চিন্তা একদমই করবেন না। ঠান্ডা মাথায় ধৈর্য ধরে প্রবলেমগুলো সলভ করার চেষ্টা করবেন। সমস্যার সমাধান কিন্তু আপনার কাছেই আছে, শুধু সেটা ধৈর্য ধরে ঠান্ডা মাথায় করতে হবে। ঠান্ডা মাথায় করলে তবেই কিন্তু আপনি সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন। আজকের জন্য এতটাই। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন ক্লিক করবেন, যাতে এরকম ভিডিও আপনার কাছে আরও যেতে পারে। ইউনিভার্সকে অবশ্যই thanks জানাবেন, thanks ইউনিভার্সকে অবশ্যই thanks জানানো উচিত, কারণ আপনার কাছে এই বার্তাটা পৌঁছে দিয়েছে। দেখাচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য টাটা, বাই বাই।